সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো জি থ্রি রুই মাছ নিয়ে। আপনারা জেনে থাকবেন রুই মাছ বাংলার ঐতিহ্যবাহী মাছের রাজা, কিন্তু আপনি কি জানেন এখন এই রুই মাছেরই একটি নতুন উন্নত সংস্করণ এসেছে যার নাম জি থ্রি রুই, অর্থাৎ জেনারেশন থ্রি। ওয়ার্ল্ড ফিশ পদ্মা, মেঘনা ও হালদা নদী থেকে মা মাছ সংগ্রহ করে দীর্ঘ বারো বছর গবেষণা করে এই জাতটি উদ্ভাবন করেছে। জি থ্রি রুই মাছ সাধারণ রুই মাছের তুলনায় সাঁইত্রিশ শতাংশ দ্রুত বৃদ্ধি পায়। যেখানে সাধারণ রুই দশ থেকে বারো মাসে বাজারজাত করা হয়, সেখানে জি থ্রি রুই মাছ ছয় থেকে সাত মাসেই এক দেড় কেজির বেশি ওজন হয়ে যায়। এই মাছ উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি মাছ, খাবার গ্রহণে আগ্রহী এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, ফলে চাষিদের ঝুঁকি কম ও লাভ বেশি। চাষের জন্য বিশেষ খাবার বা প্রযুক্তির দরকার হয় না, সাধারণ পদ্ধতিতেই জি থ্রি রুই মাছ চাষ করা যায়। শুধু ভালো মানের পোনা থেকে চাষ শুরু করলেই হবে। আপনিও যদি কম সময়ে অধিক লাভবান হতে চান তাহলে এখনই শুরু করুন জি থ্রি রুই মাছ চাষ। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের জি থ্রি রুই মাছের পোনা আছে। আমাদের মাছগুলি উন্নত জাতের জি থ্রি রুই মাছের ব্রুড থেকে উৎপাদন করে থাকি, তাই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা এই মাছগুলি চাষি ভাইদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। নতুন যুগের মাছ চাষ শুরু হোক জি থ্রি রুই মাছ দিয়ে। দ্রুত সময়ে অধিক লাভের মুখ দেখতে আজই চাষ করুন জি থ্রি রুই মাছ।